সত্যি কি সেই মেয়েটি প্রেগনেট? বিয়ে হতে না হতেই আবারও জেলে যাবেন বাংলার জনপ্রিয় ছোট্ট ইউটিউবার শফিক। কখনোই ক্ষমা পাবেন না সেই মেয়েটির কাছ থেকে। জানা গেছে সেই মেয়েটির কারণে আবারও জেলে যাবেন ছোট্ট ইউটিউবার শফিক। একটি মেয়ের সঙ্গে রিলেশন করে তিনি জেলে গিয়েছেন, এবার যেন প্রেগনেন্ট করে যাচ্ছেন দ্বিতীয়বার জেলে। কেউ ক্ষমা পাবেন না সেই মেয়েটির কাছ থেকে। জানা গেছে যেই মেয়েটির কারণে জেলে গিয়েছেন সেই মেয়েটিকেই বিয়ে করেছেন। এক মাস গেতে না গেতেই জানা গেছে মেয়েটি সত্যিকারের অর্থে প্রেগনেন্ট। অনেকেরই মন্তব্য, এ প্রেগনেন্ট কে করলো? এই প্রেগনেন্টের সঙ্গে জড়িয়ে রয়েছে শফিকের নাম। এ যেন এক লজ্জার বিষয়। অনেকেরই মন্তব্য, ছোট্ট ইউটিউবার শফিকের লজ্জাবোধ বলতে কোনো কিছুই নেই, তাই তো সেই মেয়েটিকে বিয়ে করেছেন। যে মেয়েটির কারণে জেলে গিয়েছেন, এমনকি জেলে থেকেছেন, এমনকি তিনি পল্লীগ্রাম টিভিও ছাড়ছেন, সেই মেয়েটিকে বিয়ে করলেন। তবে এবার যেন উল্টা বাস খেয়ে গেলেন তিনি নিজেই। অনেকেরই মন্তব্য, যেই মেয়েটাকেই শফিক বিয়ে করেছেন সেই মেয়েটি প্রেগনেন্ট। একজন সামান্যতম নুসরা কন্টেন্ট ক্রিয়েটর হওয়া সত্ত্বেও একটি মেয়েকে বিয়ে করেছেন, এ যেন এক ভুল ধারণা। শফিকের মতো জনপ্রিয় নন এই মেয়েটি, তারপরও রিলেশন করেছেন, এমনকি ধর্ষণের অভিযোগে জেলেও গিয়েছেন, তবুও সেই মেয়েটিকে বিয়ে করলেন, এ যেন এক অবাক করা কাণ্ড। আবেগের বশে সেই মেয়েটিকে বিয়ে করলো, এবার যেন আবেগের বশে আবারও যাচ্ছেন দ্বিতীয়বারের মতো জেলে ছোট্ট ইউটিউবার। ছোট্ট বয়সে হয়েছেন হাজারো হ্যস্তনস্তের শিকার, এমনকি একটি মেয়েরও জীবন নষ্ট করেছেন। জানা গেছে মেয়েটিকে ধর্ষণও করেছেন। সত্যিকারের অর্থে এই ছোট্ট জনপ্রিয় ইউটিউবার শফিক যেন লজ্জা শরমের মাথা খেয়েছেন, তাই তো একের পর এক করতেছেন উল্টাপাল্টা কাজ। যেই মেয়েটিকে তিনি ধর্ষণ করেছিলেন সেই মেয়েটিকেই বিয়ে করলেন, এবার যেন সেই মেয়েটি প্রেগনেন্ট হয়ে গিয়েছে, এই দায়ভার যেন নিতে হবে শফিককে। অনেকেরই মন্তব্য, আবারও এই বয়সে যেতে হবে জেলে ছোট্ট ইউটিউবারকে। এই দুঃখ যেন রাখার জায়গায় পাচ্ছেন না তিনি নিজেই। বাল্য বয়সে যেই মেয়েটিকে ধর্ষণ করেছিলেন সেই ধর্ষণের প্রভাব পড়তেছে মেয়েটির উপর এখন। তবে কিন্তু কোনো করার উপায় নেই, কেননা বর্তমান সময়ে শফিক বিয়ে করেছেন সেই মেয়েটিকে। তবে শফিক ভক্তদের মন্তব্য, শফিকের পেছন দিয়ে আবারও গ্রেনেড ছোড়ো।